সোনার দামে ফের বড় বদল আমূলভাবে বদলে গেল স্বর্ণের বাজার দর এ নিয়ে বিগত কয়েকদিনে পরপর দাম বাড়ল সোনার আন্তর্জাতিক বাজারে বাজারে সোনার সোনার দাম অনেকটাই বেড়েছে তার রেশ পড়েছে দেশীয় বাজারেও ফলে ভারতের দামে এই পরিবর্তন বলে জানা যাচ্ছে বিগত দিনে সোনার দাম বেশ কিছুটা নেমেছিল দাম কমায় সাধারণ ঘরের স্বর্ণপ্রেমীদের মধ্যে সোনা কেনার ধুম পড়ে গিয়েছিল কিন্তু অবশেষে আজ বাজার খুলতেই এই দাম হুড়মুড়িয়ে বেড়ে গেল শুধুমাত্র সোনার দামই নয় সোনার দামের পাশাপাশি দাম বেড়েছে রুপোরও তবে এই দাম কমার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে বাজার বিশেষজ্ঞরা বাজারে ক্যারেট ক্যারেট এবং ক্যারেটের আলাদা আলাদা ধরনের সোনা পাওয়া যায় তো কোন ক্যারেটের সোনার আজকের বাজার মূল্য কত রয়েছে গ্রাম হিসেবে কত দাম রয়েছে এবং এক একভরি হিসেবে বাজার মূল্য কত পাশাপাশি রুপোর আজকের বাজার দর কত রয়েছে চলুন এবার আপনাদের সমস্তটা দেখাবো আপনাদের কাছে অনুরোধ আপনারা যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তাহলে সোনা ও রুপোর বাজার আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন চলুন এবার দেখে নেব আজকে সোনা ও রুপোর বাজার মূল্য কি রয়েছে প্রথমেই আপনাদের জানাবো আজকে আজকে বাজার দর কত নতুন বাজার অনুযায়ী রুপোর প্রতি গ্রামের দাম রয়েছে একশো টাকা করে প্রতি দশ গ্রাম রুপোর আজকের বাজার দর রয়েছে এক টাকা করে এবং প্রতি এক ভরি রূপর আজকের দাম রয়েছে এক টাকা করে এবার আসছি সোনার দামের ক্ষেত্রে এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই বাজারে আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায় প্রত্যেক ক্ষেত্রেই দামও কম বেশি হয় আজকে আঠেরো ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম রয়েছে আট টাকা এবং প্রতি দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো তিরিশ টাকা আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই আঠেরো ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লক্ষ আটশো তিরানব্বই টাকা এবার আসছি বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই এই বাইশ ক্যারেট সোনা এবং আঠেরো ক্যারেট সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা খাঁটি সোনার সাথে আলাদা আলাদা পরিমাণে খাদ মিশিয়ে এই দুই ধরনের গয়না সোনা তৈরি করা হয় এই দুই ধরনের গয়না সোনার মধ্যে বাইশ ক্যারেটের গয়না সোনাই সবচেয়ে বেশি চলে বাইশ ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে দশ টাকা এবং প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা করে আর প্রতি ভরি হিসেবে এই বাইশ ক্যারেট গয়না সোনার আজকের বাজার দর রয়েছে এক লক্ষ তেইশ হাজার টাকা এবার আসছি চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এই চব্বিশ ক্যারেট সোনাকেই খাঁটি সোনা বলা হয় কারণ এই সোনায় কোনো ধরনের খাদ থাকে না এই খাঁটি সোনার সাথে খাদ মিশিয়ে অন্যান্য আলাদা ক্যারেটের গয়না সোনা তৈরি করা হয় সম্পূর্ণ নির্ভেজাল এই চব্বিশ ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে এগারো টাকা এবং প্রতি দশ গ্রাম খাঁটি সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লাখ পনেরো হাজার তিনশো সত্তর টাকা আর প্রতি ভরি হিসেবে এই চব্বিশ ক্যারেট সোনার আজকের বাজার দর রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো একুশ টাকা করে সর্বশেষে আপনাদের জানিয়ে রাখি এই সোনা ও রূপোর বাজার দর নিয়মিতই ওঠানামা করে তাই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন